এমন আর্কিটেকচার দিয়ে ভরে ওঠে, নতুন নতুন বিল্ডিং তৈরি হয়। গ্রাম কিন্তু সেরকম না, গ্রাম পুরো প্রাকৃতিক, গড গিফট যাকে বলা হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর নৌকা বাইছে। আর এই যে এই পোলগুলো সরকার থেকে যখন কংক্রিটের নতুন ব্রিজ নির্মাণ হবে তখন কিন্তু একটা আলাদা সৌন্দর্য পাবে। কিন্তু এই ব্রিজটা মানে গ্রামের যে মানে প্রাকৃতিকটাকে ধরে রেখেছে কাঠের ব্রিজ, কিন্তু এর ওপরে যখন কংক্রিটের ব্রিজ হবে তখন এই নদীটা এদিকের তখন দৃশ্যগুলোই আলাদা হয়ে যাবে। মানুষের কত উপকার হবে এই এত বড় নদীর ওপরে যখন থাকবে কংক্রিটের ব্রিজ। এই কি কলকাতা যেতে গেলে বা শহর অঞ্চলে যেতে গেলে একটু কষ্ট উপভোগ করতে হবে, এই টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে যেতে পারবে, আর কিছু না। মানে রাস্তা যোগাযোগটা একটু ছিন্ন হয়ে থাকে। এই টোটোয় করে আমাদেরকে গন্তব্যে পৌঁছাতে হবে। যার টু হুইলার থাকলে ততটা অনেক সুবিধা হয়। টু হুইলার থাকলে কিন্তু কোনো রকম কষ্টর সম্মুখীন হতে হবে না। টু হুইলার না থাকলে তখনই কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। এর উপরে কিন্তু four wheeler, two wheeler, cycle সবই যাতায়াত করতে পারবে। দেখুন কি সুন্দরভাবে বানিয়েছে। এই ব্রিজগুলো তৈরি করতেই 8 থেকে 10 লাখ টাকা খরচা পড়ে যায় এবং প্রত্যেক বছর ভাঙার ভয় থাকে, কারণ এখানে যখন বর্ষাকালে যখন জল ছাড়ে ডিভিসি, তখন কিন্তু জলের প্রভাব ঠিক এখান থেকে অতটা পড়ে যায়, টান টান উত্তেজনা হয়ে থাকে।
যাওয়া হচ্ছে, হ্যাঁ, মায়ের ঘর মায়ের শরীর খারাপ, ফোন করেছিল যে।
ও আমরা কোথায় সাহায্য করে দেবো? মিষ্টি দিয়ে খাবো। না থাকলে হ্যাঁ, আমাকে তো দোকানে একটা ছিল।
রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গিয়েছিল দুই ভাইয়ের।
নজিবের কাকু বলছিল, বলছে আমাদের দেশে স্কুলে ভালো চলছে, এত ভিড়।
এটা তো কিছুই নি পাওয়া যায়নি, তার জন্য আমাদের ওখানে তো।
আমি এখন ব্যাংকে বেরোতেও ভালো লাগে। কাকু বলছে যে তোমার মায়েদের ওখানে পারে থেকে যায়।
এখান থেকে নামার।
আবার ব্যাকে নিয়ে চলে যাবো।
এই হচ্ছে টোটো স্ট্যান্ডে এলাম, আবার দুটো টোটো হয়ে গেল, আবার একটা টোটো ধরতে হবে। কলকাতা যাওয়ার জন্য টু হুইলার না থাকলে কত একটা পোল পেরিয়ে আবার একটা পোল, এই নৌকো আর একটা নদীতে চলে এলাম। আমাদের ভৌগোলিকটা এমনই আছে যে নদী, খাল, বিল এগুলো কিন্তু রাস্তা যোগাযোগকে অনেকটা অবিচ্ছিন্ন করে দেয়। দেখি একই ধরনের নদী, একটা ওইদিকে একটা এইদিকে, ভাবতে পারছেন? দেখছেন কীভাবে টু হুইলার যাচ্ছে, টোটো যাচ্ছে, সাইকেল যাচ্ছে। মানুষ সামান্য ওইদিকে যাওয়ার জন্য কিন্তু এত বড় এই 8-10 লাখ টাকার ব্রিজ নির্মাণের দরকার। তার জন্য এখানে রীতিমতো টাকাও নেওয়া হয়। ভালো হয় আপনি যদি বাইক নিয়ে যান, সিঙ্গেল গেলে 7 টাকা, ভাবুন, যা গেলে তো আপনাকে আসতে হবে 15 টাকা, তারপরে কাউকে সঙ্গে নিলে 10 টাকা, আরও সঙ্গে নিলে 13 টাকা, এইভাবে। মানে আপনি যদি এখানে 2-3 বার যাতায়াত করেন, মানে গাড়ির যতটা তেল খরচা হবে ততটা ঘাট ফেরিঘাটের খরচাটা ততটা হয়েছে। কলকাতা যেতে গেলে কতটা কষ্ট, তাতেও গ্রাম মানুষরা অভিযোগ করে, কিন্তু সবাই সুখেই থাকে। এইখানে একটা টোটো স্ট্যান্ড, আমি কিন্তু আর টোটো স্ট্যান্ডে যাচ্ছি না, পায়ে হাঁটছি, কেন আগে দিয়েও টোটো পাওয়া যাবে। এই যে ধান চাষ হচ্ছে, এই ধানগুলো উঠবে, আবার এখানে আলু বসানো হবে।
দেখি একটা টোটো আছে, মুচিঘাটা যাবে? মুচিঘাটা
না না, মুচিঘাট যাবো নি।
যদি এটা যোগাযোগ ক্ষেত্র ভালো হয় তখন বাস রুট হয়ে যাবে, তখন কিন্তু এই সাধারণ মানুষ যারা এখানে গ্রামে বসবাস করে তাদের জন্য খুব উপকার হবে। কেন গ্রামে চাষবাস ছাড়াও কিছু মানুষ শহরে কাজ করতে যায়, তাদের কিন্তু খুবই উপকার হবে। এবং মানুষের কোনো বিপদ হলে বা শরীর টরীর খারাপ হলে তখন কিন্তু হসপিটালে যেতে হয়। একটা জিনিস করে সংসার চলবে না, কথা। হ্যাঁ হ্যাঁ,
সামনে দেখা যাচ্ছে 20 টাকা পেয়েছে।
মানুষ চাষবাস করেও শিক্ষিত ছেলেরাও টোটো চালাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ,
মানে বেকারত্ব মানে মানুষের হাত পেতে না চুরি চামারি না করে টোটো চালানো অনেক ভালো।
হ্যাঁ,
আমার এখন টোটো আলাদা করে বাঁশ দিয়েছে একদম আজুলা,
হ্যাঁ,
কি চালাবে টোটো?
টোটোওয়ালাদের বলতে মেন রোডে মনে হচ্ছে গন্ডগোল করে ফেলছে না?
সব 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 রোডে নিয়ম করেছে।
মেন রোডে ধরো বলতে চাইছি তোমার এখান থেকে একটা বাগনানে ভাড়া উঠলো, তুমি তো মাঝে মধ্যে এটাই আশা করবে যে হঠাৎ করে একটা ভাড়া এলো, দুটো টাকা হবে, একটা দূরে গেলাম, একদিনের খরচা বেরিয়ে যাবে, তখন কিন্তু তুমি আর যেতে পারবে না।
হ্যাঁ, না
লোকালে তোমার 200-300 যা হচ্ছে হচ্ছে, হঠাৎ করে কোনো বাড়ির বিপদ হয়ে গেল, তোমাকে গাড়ি নেই, টোটো নিয়ে চলো, তুমি আর যেতে পারবে না।
হ্যাঁ, এই সমস্যাটা,
হ্যাঁ
সমস্যা অনেক রকম হয়। তুমি বলো জয়পুরে গেলে মেন রোডে উঠতে হচ্ছে আমার
সমস্যাটাই।
হ্যাঁ, জয়পুর গেলে মেন রোড উঠতে হবে না, জয়পুর হাসপাতালে যেতে গেলে তখন কি করবে?
তাহলে কি করবে মানুষ? মানুষ বলি না যা বলি
আরে যখন রাত্রিবেলা ধরো তোমার বাড়ির পাশের বাড়ির লোক অসুস্থ হয়ে গেল, তোমার তো যেতেই হবে, তখন তুমি।
বলছি।
না দুদিন পর এটা মেন রোড হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, হবে তো হবেই।
হ্যাঁ,
আস্তে আস্তে রাস্তা উন্নয়ন তো বা যোগাযোগ ক্ষেত্র বাড়াতেই হবে।
এটা হাই রোড হয়ে যাওয়া মানে এবারে এই ব্রিজটা হতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই ব্রিজটা হয়ে গেলে, এই ব্রিজগুলো হয়ে গেলে তো যাতায়াতটা এখানে প্রচুর হয়।
মানুষ এইখানে যাবে, তোমার টোটো চাপবে বলো না, ঘরে চলে যায়, টোটো হেঁটে যাবো, ঘর যাবো।
যারা চাপবা ঠিক চাপবে,
না লোকাল তখন এখানে লোকালত্বটা এই যে হাই রোড হয়ে গেলে লোকালত্বটা তখন তার লোকাল আর থাকবে না কেউ, মানে তখন হাইওয়ে হয়ে যাচ্ছে, মানে ন্যাশনালের সঙ্গে যে যুক্ত হয়ে যাবে।
বাড়বে বাড়বে, লোকজনটা এধার দিয়ে যাতায়াত করলে বাড়বে না।
হয়ে গেলে এদিকে সব পাকা পাকা ব্রিজ হয়ে যাবে।
ওই
হ্যাঁ, পাকা ব্রিজে হাইওয়ে থেকে একটা
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক হয়ে যাবে।
ওটা তখন আবার এ হয়ে যাবে।
এখানে যোগাযোগ ক্ষেত্রে এত বেড়ে যাবে ধারণা করতে হয়। এখানে ডাইরেক্ট পুরো আরামবাগে যুক্ত হয়ে যাবে।
হেভি হেভি।
ট্রান্সপোর্ট লাইনটা এদিকে বিশাল, দিল্লি রোড আছে, ন্যাশনাল হাইওয়ে আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
ন্যাশনাল হাইওয়ে রানিহাটি থেকেই তো ন্যাশনাল হাইওয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগটা খুব ভালো হয় আমার। সকাল 4টায় একটা গাড়ি যায়,
দুটো গাড়ি।
দুটো যায় নয়, সকাল 4টায় দুটো গাড়ি যায়
হ্যাঁ,
হ্যাঁ,
নতিপুর থেকে না একবারে ইয়ে কলকাতা।
ওই দুটোটাই আমাদের কাছে,
যাবে নাকি?
দুটোটাই আমাদের কাছে স্বপ্ন ছিল।
যে পারে
হ্যাঁ, সকাল চটকায় না, যেমন তেমন একটু করে কাজ করতে হয় ধরো।
আমার চলে যাবে।
চলো চলো চলো, হয়ে গেছে তো? কোথায় রেখেছে তুই? এই বেশি করে বাজার করেছো বৌদি?
বাজারটা যে টিনের।
বেশি করে বাজার করেছো? পালং নিয়ে মূলো লাও, মাছ নিয়েছো, ভালো করে মাছের মাথা দিয়ে করো। এই মেয়েটা বাগনান তাই না এসে, হ্যাঁ সবজি না মাছ নিয়ে।
হুম, এখানে সবজি বিক্রি করে। তাহলে ওখান থেকে তো বাগনান দিয়ে মাছটা আড়ত।
হ্যাঁ এই তো তুমি ধরো না, এই ধরো এই মাছগুলো 50-60 টাকা পাচ্ছে, বরফের মাছগুলো নিয়ে এসে এখানে নিয়ে এসে 150 টাকা বিক্রি করছে।
হ্যাঁ, এখানে এসে 150,
ইনকাম নেই তাহলে? হ্যাঁ
ওখানে 50-60 টাকায় পাবে তো। এই কি।
50-60 টাকাই পাবে। এমনি তরোয়াল মাছ, এই বরফে যত মাছ হয়তো 60 টাকা 70 টাকা বিক্রি।
হুম, বরফের মধ্যে আমার ডিমান্ডটা হয়ে যাচ্ছে।
আমাদের এখানে এসে দামটা দিয়েছে।
হ্যাঁ
আজকের নয়, অনেকদিন থেকে, আমি ছোটবেলা থেকে এসেছি আগে। হ্যাঁ
হ্যাঁ,
ইয়ে মানে এ আছে, আরো দুজন বসতো, মানে তারা বাগনান দেন, তারা এখান থেকে নিয়ে এসে বসতো, কিন্তু এই মেয়েটা খালি বাগনান দিয়ে ধর এটা এটা বিক্রিও আছে, ভালো বিক্রি আছে। কিন্তু সকাল 8টার সময় এলো, এখন মাল শেষ। কটা বাজছে এখন? 11:30 12টা বাজছে।
হুম
হ্যাঁ 11:40, মানে 11:30টার মধ্যে মাল শেষ। তাহলে ইনকাম নাই। ওই চল, এই বাজার করলে চলে গেল, এবারে রান্না বান্না করে
হুম, এখানে আবার বাগানে চলে যাবে নাকি? না,
ওইখানে ডাইরেক্ট বাগনান চলে যাবে। তো কালকে পয়সা দিবে, চলো তো, চলো কালকে যা হবে কালকে।
এখানে এই টিনটা ঘিরে দিয়েছে বলে কিন্তু অনেক সুবিধে।
ওই যে এখন ভিতরটা করবে এবারে পাকাটা।
বলাই না।
তুমি বসো না, বসো, তারপর দিয়ে দিবে।
ও হাবু 100 টাকা,
100 টাকা
তোর ওকে 100 টাকা দিয়ে, অজয়কে 100 টাকা দিবি। ও দাদা, অজয়কে 100 টাকা দিবে।
মাংস নিতে আসবে? ধরো ধরো না, যেটা হচ্ছে ধরো, সেটা বলো না আমাকে, দাও দাও উঠো
হ্যাঁ ঠিক। আচ্ছা।
না, ব্যাস হয়ে গেল।
ইউটিউব একবারে কালকে খাইনি, আজকে খাবে।
রান্না করে তারপর
রান্না হয় না, ভাত খালি মাংস। গাড়ি যাবে, সবখানে যাবে।
কোথায় যাবে? ঘর যাবে না এখানে যাবে?
সব দোকান বন্ধ কেন আজকে?
চলো যাবে নাকি? উঠে পড়ো, উঠে পড়ো, যাচ্ছি, পয়সা নেই, ঠিক আছে, ও পয়সা দিতে হবে না, উঠে পড়ো।
আরে না না না, আমি এই সামনে,
ও আচ্ছা, আমি অনেকক্ষণ তো হাঁটছি, আমি দেখলাম ওই দিক দিয়ে।
না আমি এই সামনে যাবো।
আমাদের এমন হতে পারে লসে বলতে পারে না পয়সা নেই বলে, কি ও তাহলে কি নিয়ে যেতে পারবো নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই।
তাহলে আমি তুলে নিই, কি আর বলবো, পয়সা নেই পয়সা নেই কি। জয়রামপুরের ম্যানেজারে ফোন করে গেলো, আমি তুই রেখি যাই 40-45 হাজার টাকা দাম ফোনটা দাম খাবি, বুঝতে পারলে তো? পোলেতে পড়ে পোলে ব্রিজে, হ্যাঁ ভেবে পাইনি যে আমি পাবো বলে ফোনটা, বুঝতে পেরেছো তো?
ফোন হারিয়ে গেলে পাওয়া মুশকিল।
হ্যাঁ, দিয়ে ফোন করেছে আমাকে, আমি দাদা আধ ঘন্টা দাও, আমি ধর একটা পেশেন্ট নিয়ে এসেছিলো জয়পুর থেকে নিয়ে এসে তোমার ওই চিংড়ে ছাড়তে গেলে, বুঝতে পারলে তো?
হুম হুম।
আমি দাদা একটুখানি দাঁড়াও, আমি পেশেন্টটা ছেড়ে দিয়ে আমি যাচ্ছি। দিয়ে ও বলে আমি জয়রামপুরে বাড়ি বলে, বলার পরে আমি এনুন, তারপর বলে আমার জয়রামপুরে বাড়ি, আমি ম্যানেজার জয়রামপুরে ম্যানেজার, নিচেতেই বাড়ি, নিচেই, বুঝতে পারলে তো? তারপরে খুশি করে আমাকে 2 লাখ টাকা দিচ্ছে। আমি বাবু তুমি রাখো, টাকা যদি সব হয়ে যায় তাহলে সব কিছু হয়ে যাবে। দিয়ে সে লুকমনি কিছু মধ্যে ছাড়বে না, বুঝতে পেরেছো তো? সে আবার আমি অত টাকা নয় দাদা, তোমার কষ্ট টাকা, হ্যাঁ তুমি অল্প করে দাও, ঠিক আছে, হ্যাঁ তুমি 1000 টাকা করে, 1000 টাকা 500 টাকা কি দরকার? 500 টাকা নিয়েছে। এবারে একজন দুজনকে বলেছিল ফোন করে, বলার পরে স্ট্যান্ডে সব সকালবেলা এলো, চা খেয়ে 250 টাকা চা হয়েছে দিয়ে নে খা।
2000 টাকা দিচ্ছিল মানে ভালো, ছেলেটার মনটা বড় আছে।
হ্যাঁ
হ্যাঁ।
2000 টাকা দিচ্ছিল না, ছেলেটার মনটা বড়।
ও সে তো কি বলছে না, আমার সাথে কথাটাই আমার বলতে বলছে, দাদা তুমি একবার প্রণাম করতে দাও আমাকে,
হ্যাঁ, 45,000 টাকা কম।
একবার প্রণাম, তোমার মতো মানুষ ফোন পেয়ে হাততালাতে রেখে টাকা দিয়েছে না,
ফোন পড়ে যাওয়া মানে 10,000 টাকা ফোন পড়লেও গায়েব হয়ে যায়, ফোন গিয়ে মানে।
হ্যাঁ
তার তো ওতে ডকুমেন্টস অনেক আছে না, কাগজপত্র মেন তো এইটাই।
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র সমস্ত বড় বড় মোবাইলে বিশাল সমস্যা।
আর মনটা যে আনন্দ পেলো, এটা আমি খুশি হয়ে গেছি।
সে তখন ধরিতে কত টাকা, তাই না?
হ্যাঁ
আর সব লোকের 17 20 একদিন
হুম,
এইগুলো রাস্তা ঠিক করছে নাকি? বাস যাচ্ছে বলে খারাপ হয়ে গেছে। যাক, সুবুদ্ধি হয়েছে।
এখানেই যাবো।
আর যায় না গো।
আর যাবনি কই?
এখানে ওই জন্য নামবে দিচ্ছে।
না না, উপরে আবার ইয়ে আছে, অটো আছে, তাতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এরা গেলে কেস খাবে উপরে উঠলে।
হ্যাঁ,
দুটো নাই গো, যা
না খুচরো নেই আমার কাছে।
10 টাকা হবে না দাদা?
দাদা দেখছি, দাঁড়াও।
120 টাকায় হয়ে গেছে, 10 টাকা একটা পাইনি।
ওই তো কাকিমা দিচ্ছে।
এই 10 টাকা কেন বলো?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আমার করিনি বাবা।
চলো আসছি। হ্যাঁ, আবার দেখা হবে।
আচ্ছা।
তো এবার তো হাই রোড হয়ে যাবে। হ্যাঁ ও দাদা, এবার তো হাই রোড হয়ে যাবে। হ্যাঁ, বিশাল ব্যাপার। খানাকুলের মধ্যে ভৌগোলিক ম্যাপ দেখুন, দুটো নদী পেরিয়ে আবার একটা নদীর উপরে চলে এলাম। মানে ভাবতে পারছেন, এই 5-7 কিলোমিটারের মধ্যে তিনটে নদী, তাহলে মানুষের কতটা অসুবিধা হয়। এখান থেকে নেমে কলকাতা যাবার আপনি সুব্যবস্থা পাবেন। আর একটু আগে গেলে সকালের দিকে বাস ছাড়ে, তাহলে চিন্তা করুন। প্রায় আমার ভিডিওটা আধা ঘন্টা হয়ে গেছে, সেই আধা ঘন্টার মধ্যে এই অবস্থা।
বুঝতেই পারছেন কলকাতা যাওয়ার কতটা টাফ। কিন্তু যদি এখানে এ থাকতো, যদি এখানে সুব্যবস্থা রাস্তা থাকতো, মানুষের অনেকটা সুবিধা হয়ে যাবে, বাস চলাচল করবে। দর্শকরা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এটাই হচ্ছে একটা কংক্রিটের ব্রিজ তৈরি হয়েছে। পরে একদিন অবশ্যই দেখাবো ভিডিওটা।